আমরা তো এখন এমন একটা সময় আছি যেখানে স্মার্টফোন আমাদের সবার জীবনের একটা অংশ হয়ে গেছে, তাই না? কিন্তু যখন এই একই টেকনোলজি আমাদের বাচ্চাদের হাতে আসছে, তখন অনেক অভিভাবকের মনেই একটা চিন্তা ঘুরপাক খাচ্ছে, আমার সন্তান কি তাহলে ডিভাইসে আসক্ত হয়ে পড়ছে? চলুন আজ এই খুব জরুরি বিষয়টার গভীরে গিয়ে কিছু উত্তর খোঁজার চেষ্টা করা যাক। দেখুন এই ছবিটা, একটা ডিভাইস একদিকে এটা যেমন শেখার জন্য নতুন নতুন দরজা খুলে দিতে পারে, ঠিক তেমনি অন্যদিকে এটা কিন্তু আসক্তির একটা অন্ধকার জগতও তৈরি করতে পারে। আমাদের বাচ্চারা এর মধ্যে কোনটা বেছে নেবে? এই প্রশ্নটা নিয়েই আজকে আমরা কথা বলবো। দেখুন, ডিজিটাল ডিভাইস যে এখন আমাদের জীবনেরই একটা অংশ, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু সমস্যাটা তখনই হয় যখন এর ব্যবহারটা মাত্রা ছাড়িয়ে যায়, আর ঠিক তখনই বাচ্চাদের মধ্যে এক ধরনের নির্ভরতা তৈরি হয়, জানিয়েই আমাদের সবার এত চিন্তা। ডিভাইস আসক্তি ব্যাপারটা এখন আর শুধু একটা সাধারণ বদভেস বলে উড়িয়ে দেওয়ার মতো পর্যায়ে নেই। বিশেষজ্ঞরা একে একটা মানসিক স্বাস্থ্য সমস্যা হিসেবেই দেখছেন, আর এটা সরাসরি একটা বাচ্চার স্বাভাবিক বেড়ে ওঠাকে বাধা দিতে পারে। আচ্ছা, এই আসক্তির শুরুটা কিভাবে হয় ভেবে দেখেছেন? প্রায়ই খুব সাধারণ কিছু কারণ থেকে, যেমন বাচ্চাকে শান্ত রাখার জন্য বা ওকে ব্যস্ত রাখতে ওর হাতে ফোনটা দিয়ে দেওয়া। আবার বাড়িতে বড়দের দেখাদেখি বাচ্চাদের মধ্যেও স্ক্রিনের প্রতি একটা আগ্রহ জন্মায়। কিংবা ধরুন খেলার সঙ্গী নেই বা পরিবারে একসঙ্গে সময় কাটানোর অভাব। এই সব কিছুই কিন্তু একটা শিশুকে ধীরে ধীরে ডিভাইসের দিকে ঠেলে দেয়। তো প্রশ্ন হল, বুঝবেন কি করে যে পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে? চলুন পরের অংশে আমরা আসক্তির কিছু স্পষ্ট সতর্ক সংকেত নিয়ে কথা বলি, যেগুলো খেয়াল রাখাটা খুব জরুরি। আসক্তি চেনার জন্য প্রথম যেদিকে নজর দিতে হবে সেটা হলো বাচ্চার আচার আচরণ, কারণ সবচেয়ে ওয়াজে লক্ষণগুলো কিন্তু সেখানেই লুকিয়ে থাকে। একটু খেয়াল করে দেখুন তো, ওর হাত থেকে ডিভাইসটা নিয়ে নিলে বা ওকে ব্যবহার করতে না দিলে ও কি খুব বেশি রেগে যায় বা কান্নাকাটি করে? ও কি সারাক্ষণ শুধু ওর পছন্দের গেম বা কার্টুনের জগতেই ডুবে থাকতে চায়? এই ধরনের জেদ বা আগ্রাসী আচরণ কিন্তু একটা বড়সড় সতর্ক সংকেত। ডিভাইসের প্রতি এই অতিরিক্ত আকর্ষণ কিন্তু শুধু বাচ্চার মেজাজ মর্জির মধ্যেই আটকে থাকে না, এটাও সামাজিক জীবন আর প্রতিদিনের রুটিনেও একটা গভীর প্রভাব ফেলে। আপনার কি মনে হচ্ছে বাচ্চাটা আগের চেয়ে কম কথা বলছে বা একা একা থাকতে বেশি ভালোবাসছে? ওর ঘুমের সময় কি অনিয়মিত হয়ে গেছে? বা ধরুন পড়াশোনায় মনোযোগটাই হারিয়ে ফেলছে? এই সবই কিন্তু নিজেকে গুটিয়ে নেওয়ার লক্ষণ, আর এটা ওই আসক্তিরই একটা ফল। এই লক্ষণগুলোকে কিন্তু একদমই হালকাভাবে নেওয়ার মতো না, কারণ এর পেছনে রয়েছে বাচ্চার বিকাশের জন্য বেশ কিছু মারাত্মক পরিণতি। চলুন দেখি এই আসক্তিটা দীর্ঘমেয়াদে ঠিক কি কি ক্ষতি করতে পারে। গবেষণা কি বলছে জানেন? অতিরিক্ত স্ক্রিন টাইম একটা বাচ্চার মানসিক স্বাস্থ্যকে অনেক দুর্বল করে দেয়। এর ফলে ওর কথা বলা বা নতুন কিছু শেখার মতো সার্বিক বিকাশটাও ধীর হয়ে যেতে পারে। আর সামাজিক দক্ষতার ব্যাপারটা হলো, ভার্চুয়াল জগতে থাকলে তো বাস্তব জীবনের সূক্ষ্ম অনুভূতি বা বডি ল্যাঙ্গুয়েজ বোঝা যায় না, ফলে অন্যদের সাথে মিশতে ওদের সমস্যা হয়। তাহলে এই পরিস্থিতিতে একজন অভিভাবক হিসাবে করণীয়টা কি? চলুন এবার কিছু কার্যকারী সমাধানের দিকে নজর দেওয়া যাক, যা সত্যিই কাজে আসতে পারে।
একটা জিনিস মনে রাখতে হবে, জোর করে বা শাস্তি দিয়ে এই সমস্যার সমাধান হয় না। এতে বরং হিতে বিপরীত হতে পারে। তার চেয়ে বরং বাচ্চাকে খেলাধুলা বা গল্পের বইয়ের মতো অন্য বিনোদনের দিকে আগ্রহী করে তুলুন। ডিভাইস ব্যবহারের জন্য একটা নির্দিষ্ট নিয়ম আর সময় ঠিক করে দিন। আর হ্যাঁ, বাচ্চাকে নিজস্ব ডিভাইস কিনে না দিয়ে নিজেদের ডিভাইস থেকেই কিছুক্ষণের জন্য ব্যবহার করতে দেওয়াটা একটা ভালো উপায় হতে পারে। বিশেষজ্ঞরা কিন্তু একটা সংখ্যার ওপর খুব জোর দিচ্ছেন। দুই থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের জন্য দিনের সর্বোচ্চ স্ক্রিন টাইমের সীমা হল মাত্র এক ঘন্টা। ভাবুন তো, শুধু এই একটা নিয়ম মেনে চললেই কিন্তু অনেক বড় সমস্যা এড়ানো যেতে পারে। একটা স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে এই চারটে ধাপ কিন্তু দারুণ কাজে দেয়। বাচ্চাকে ছবি আঁকা বা খেলার মতো কাজে উৎসাহ দিন, এতে ওর সৃজনশীলতা বাড়বে। বাড়ির ছোট ছোট কাজে ওকে যুক্ত করুন, ওর মধ্যে দায়িত্ববোধ জন্মাবে। আর আত্মীয়দের বাড়ি যাওয়া বা মাঠে খেলতে যাওয়ার মতো সামাজিক মেলামেশা ওকে বাস্তব পৃথিবীর সাথে জুড়তে সাহায্য করবে। তবে হ্যাঁ, যদি মনে হয় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে, তাহলে বিশেষজ্ঞের সাহায্য নিতে একদমই দ্বিধা করবেন না। শেষ পর্যন্ত সবকিছুর মূলে কিন্তু একটাই জিনিস, পরিবারের পরিবেশ এবং সেখানে অভিভাবকের ভূমিকা। চলুন দেখি এই ভারসাম্য তৈরিতে অভিভাবকরা কিভাবে নেতৃত্ব দিতে পারেন। এই একটা বাক্যই হয়তো আমাদের পুরো আলোচনার সারমর্ম। একটা বাচ্চার অভ্যাস বদলানোর সবচেয়ে বড় শক্তি আর অনুপ্রেরণা কিন্তু তার অভিভাবকরাই। শিশুরা যা দেখে তাই কিন্তু শেখে। তাই সবার আগে ওদের সামনে নিজেদের ডিভাইসের ব্যবহার কমাতে হবে। ওদের সাথে খেলতে হবে, গল্প করতে হবে। এই যে কোয়ালিটি টাইম, এটাই কিন্তু অভিভাবক আর সন্তানের মধ্যে একটা মজবুত সম্পর্ক তৈরি করে, যা যে কোনো আসক্তিকে হারানোর সেরা উপায়। আমরা আজকের আলোচনাটা শেষ করছি একটা বড় প্রশ্ন দিয়ে, যা আমাদের সবার ভাবা উচিত। প্রযুক্তি তো আমাদের জীবনের অংশ থাকবেই, কিন্তু আমাদের পরের প্রজন্মের সাথে প্রযুক্তির সম্পর্কটা কেমন হবে, সেটা কি স্বাস্থ্যকর হবে নাকি আসক্তিপূর্ণ? এই দায়িত্বটা কিন্তু আমাদেরই নিতে হবে।